হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। আপনি কি কাঁঠাল খেতে ভালোবাসেন? খাওয়ার আগে এই বিষয়গুলো ভালো করে জেনে নিন। কাঁঠাল কি কিডনি রোগীর জন্য ভালো? কাঁঠাল খেলে কি গর্ভপাত হয়? কাঁঠাল খেলে কি কোষ্ঠকাঠিন্য হয়? কাঁঠাল খাওয়ার পর কি কি খাওয়া উচিত নয়? কাঁঠাল খাওয়া কতক্ষণ বা কতদিন পর দুধ খাওয়া উচিত? কাঁঠাল খেলে কি সুগার বাড়ে? আজকের ভিডিওর মাধ্যমে আসুন জেনে নিই এইসব প্রশ্নের উত্তর। নিয়মিত কাঁঠাল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পাতে কাঁঠাল রাখলে ক্যান্সারের ঝুঁকি কমে। পেটের সমস্যা সারাতেও কাঁঠালের জুড়ি মেলা ভার। নিয়মিত কাঁঠাল খেলে অ্যাসিডিটির সমস্যা কমে। কাঁঠাল কি গর্ভপাত ঘটায়? কাঁঠাল গর্ভপাত ঘটাতে পারে এমন উদ্বেগ বৈজ্ঞানিক প্রমাণের পরিবর্তে লোককাহিনী থেকে উদ্ভূত বলে মনে হয়। বর্তমানে গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়ার ফলে গর্ভপাত হতে পারে এমন কোনো বৈজ্ঞানিক তথ্য নেই। তবুও ব্যক্তিগত কৃত পরামর্শের জন্য আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁঠাল কি গর্ভবতী মহিলাদের জন্য ভালো? কাঁঠালে ভিটামিন সি, পটাশিয়াম এবং ডায়েটারি ফাইবারের মতো পুষ্টিগুণে ভরপুর। এগুলো মা এবং ভ্রূণ উভয়ের জন্যই উপকারী হতে পারে। কাঁঠাল খেলে কি কোষ্ঠকাঠিন্য হয়? কাঁঠাল এমন একটি ফল যা প্রচুর ক্যালোরি, প্রচুর আঁশ যোগাতে সক্ষম। প্রতি 100 গ্রাম কাঁঠালের কোয়ায় রয়েছে 95 ক্যালোরি শক্তি, শর্করা আছে 19 গ্রামের বেশি আর আঁশ 1.5 গ্রাম। প্রচুর আঁশ থাকার কারণে কাঁঠাল খেলে কোষ্ঠ পরিষ্কার হয় সহজে। কাঁঠাল খাওয়ার পর যে খাবারগুলো এড়িয়ে চলা উচিত। স্বাদে মিষ্টি। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন, পটাশিয়াম থাকায় স্বাস্থ্যের জন্য ভালো। তবে এমন কিছু খাবার রয়েছে যা কাঁঠাল খেয়ে ভুলেও খাওয়া ঠিক নয়। এতে পেটে নানা ধরনের সমস্যা হতে পারে। শুধু তাই নয়, হজমেরও সমস্যা দেখা দেয়। কাঁঠাল খাওয়ার পর কখনোই ঢ্যাঁড়স খাওয়া ঠিক নয়। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট ঢ্যাঁড়সের সঙ্গে মিশে ফুসকুড়ি, ত্বক জ্বালাপোড়া হতে পারে। কাঁঠাল খাওয়ার পর অনেকেই পান খান, তবে তার ফলে হতে পারে মারাত্মক ক্ষতি। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা করতে পারে। কাঁঠালের সঙ্গে পেঁপে খাওয়া ঠিক নয়, কারণ পেঁপেতে থাকা ক্যালসিয়াম আর কাঁঠালে থাকা অক্সালেট পেটে গিয়ে বিষক্রিয়ার সৃষ্টি করতে পারে। কাঁঠাল খাওয়ার পর দুধ খাওয়া ঠিক নয়, এতে বমি হতে পারে, অ্যাসিডিটির সমস্যা হতে পারে, হজমের সমস্যাও হতে পারে। কাঁঠাল খেলে কি সুগার বাড়ে? বিশেষজ্ঞদের মতে 100-র মধ্যে কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্সের প্রাণ প্রায় 50 থেকে 60%, অর্থাৎ কাঁঠালে গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি মাত্রার। কাঁঠালে প্রচুর ফাইবার আছে যা শর্করার মাত্রা বাড়াতে বাধা দেয়, কিন্তু ডায়াবেটিক রোগীরা ইচ্ছে মতো কাঁঠাল খেতে পারবেন না, কারণ এটি মিষ্টি ফল। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।